তোমরা যারা এই বছর second time পরীক্ষা দিচ্ছ তাদের আসলে একটাই এখন করণীয়, অন্যান্য যারা সেকেন্ড টাইমার আছে তাদের থেকে একটা সার্টেন পিরিয়ডে ওদের থেকে আগায় থাকা। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না ফার্স্ট টাইমাররা তোমাদের এই কম্পিটিশনে আসতেছে, এই টাইমের মধ্যে অ্যাজ এ সেকেন্ড টাইমার হিসাবে অন্যান্য যারা সেকেন্ড টাইমার আছে তাদের থেকে কত উপরে যাওয়া যায় বা তাদের থেকে কত ভালো করা যায়, এই জিনিসটাই তোমার এখন মাথায় নিয়ে পড়াশোনা করা উচিত। তো এইটাই তোমরা কিভাবে পড়বা আজকের এই ভিডিওতে আমরা এই কথাটাই আলোচনা করব। তো প্রথমে দেখো, তোমাকে একটা টার্গেট সেট আপ করতে হবে, যে টার্গেট অনুসারে অন্যান্য সেকেন্ড টাইমারদের থেকে বা তোমার যারা কম্পিটিটর আছে তাদের থেকে তুমি একটা বেটার আউটপুট আনার পসিবিলিটিস আছে। তো সেইটা তুমি কিভাবে ভাববা? দেখো, তুমি যদি টার্গেট সেট আপটা এইভাবে করো, এই তিনটাকে টার্গেট করে, ধরো তোমার প্রথম পরীক্ষা হচ্ছে বিইউপিতে, এটা কোন মাসে? নভেম্বর মাসে। তারপরে ধরো তোমার জাহাঙ্গীরনগরের পরীক্ষা, এটা ধরো সবার শেষে এবং এটা সব থেকে কঠিন পরীক্ষা। তারপরে গুচ্ছ এমন একটা পরীক্ষা যেটা দিয়ে তোমার রাজশাহী এবং চট্টগ্রাম দুইটাই কাভার হয়ে যাবে, কারণ এইখানে জিকে অংশ যেটা আছে এটার মধ্যে তোমার বেসিক জিকে বা মৌলিক জিকে প্লাস হচ্ছে নর্মাল যে জিকে আছে, হ্যাঁ, সেইটা দুটাই পড়তে হবে। সো ওই জায়গা থেকে তোমার জিকের জিনিসটা সুন্দর করে কাভার করবে। এখন দেখো, এই তিন স্ট্র্যাটেজিতে যখন তুমি পড়াশোনা শুরু করবা তখন কিন্তু তোমার প্রিপারেশনটা একটা সলিড প্রিপারেশন হবে। এখন অন্য যারা সেকেন্ড টাইমার আছে তাদের থেকে কিভাবে আগায় থাকা যায়, তুমি বিশ্বাস করো, আমরা প্রায় 2, 3, 4 বছর ধরে যত স্টুডেন্টই পড়াইছি সবার মেইন প্রবলেম হচ্ছে মেমোরাইজিং পার্ট। মানে হচ্ছে অ্যাডমিশন সিজন শেষ হয়ে যায়, তারপরেও মুখস্থ টপিক তার শেষ হয় না। তার মানে এখন যে টাইমটা আছে এই টাইমে তোমার অনেক বেশি টাইম, মানে তুমি যদি পড়ো যে টাইমগুলো তার মধ্যে 50% টাইম তুমি যদি 8 ঘন্টা করে পড়াশোনা করো, এর মধ্যে দৈনিক 4 ঘন্টা করেই তুমি মুখস্থ পার্টের মধ্যে দিবা। তার মানে তোমাকে এমন একটা প্ল্যান করতে হবে যে যতক্ষণ পর্যন্ত এই যে তোমার ধরো যে ফার্স্ট টাইমাররা যতক্ষণ পর্যন্ত তোমার আসেনি তার আগ পর্যন্ত, ধরো ফার্স্ট টাইমাররা আসার আগে পর্যন্ত যত মেমোরাইজিং টপিক আছে সেইগুলার উপর খুব বেশি দক্ষ হওয়া। তুমি দেখো কেন এত মেমোরাইজিং পার্টের উপর আমি এত মানে তোমাকে জোর দিতে বলতেছি, যখন তুমি সেকেন্ড টাইমার তখন <coughs> যখন তুমি সেকেন্ড টাইমার তখন দেখবা যে মুখস্থ টপিকগুলো আছে সেটা বাংলার বিরোচন হোক, ইংরেজির মেমোরাইজিং হোক, এইগুলা থেকে বেশিরভাগ প্রশ্ন তোমাদের যে কোনো পরীক্ষাতে আসবে। এবং এই পরীক্ষাগুলাতে সেকেন্ড টাইমার হওয়ার কারণে তুমি যে যদি তোমার এই জায়গাগুলোতে স্ট্রং না থাকে, মানে তুমি যদি এই যে মেমোরাইজিং পার্টগুলোতে খুবই ভালো না হইতে পারো, তাইলে কিন্তু আলটিমেটলি তোমার পরীক্ষাতে ভালো করা একটু টাফ হয়ে যাবে। সো তুমি ট্রাই করবা মুখস্থ অংশগুলা ঠিকঠাক করার জন্য। এখন এই মেমোরাইজিং বা মুখস্থ অংশ বলতে আমি কোনগুলাকে বোঝাচ্ছি, বা মেমোরাইজিং বলতে কোন জায়গাগুলাকে ধরে ধরে তুমি আগাবা, যারা অন্য সেকেন্ড টাইমাররা যেটা করবে না। তোমরা বাংলার জন্য এটিএম নামে একটা বই আছে, ওকে, একটানা মুখস্থ, এটা থেকে দেখবা 8 বা 9 প্রকারের বিভিন্ন টাইপের, যেমন বাগধারা, এক কথায় প্রকাশ, শব্দার্থ, সমার্থক শব্দ, এই টাইপের অনেক জিনিস আছে। সবগুলাকে A to Z, মানে একটা সিঙ্গেল পৃষ্ঠাও বাদ দিবা না, প্রত্যেকটা পৃষ্ঠা তোমার একদম ঠাডা মুখস্থ করে ফেলবা। এটা হচ্ছে তোমার প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আরো একটা মুখস্থ টপিক ইংলিশের জন্য, অর্থাৎ ইংলিশ গ্রামারের পার্টটা থেকে, মানে ইংলিশ গ্রামারের সাথে যে মুখস্থ অংশটা থাকে, এই মুখস্থ অংশটা খুবই ভালো করে পড়া। এটা হচ্ছে কি অ্যানালজি হইতে পারে, তারপরে কারেক্ট স্পেলিং হইতে পারে, ইডিয়াম ফ্রেজেস হইতে পারে, যতগুলা এগুলাতে আছে সবগুলাই ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন হইতে পারে, এমন যত টপিকই আছে এইখানেও দেখবা 8 বা 9 টাইপের তুমি হচ্ছে জিনিস পাবা, এবং এটা মাস্টার বই থেকে পড়লেই হবে, অন্যান্য বই থেকে না পড়লেও চলবে। সো যে কোনো বই একটা স্পেসিফিক করে সেইটার মেমোরাইজিং পার্টগুলো খুবই ভালো করে পড়া। তার মানে তোমার হাতে যে ধরো 2.5 মাসের মতো সময় আছে, যে 2.5 মাস পরে ফার্স্ট টাইমাররা তোমার সাথে অ্যাডমিশন টেস্টে নামবে, এই 2.5 মাসের মধ্যে তুমি এই দুইটা জিনিসও যদি খুবই ভালো আয়ত্তে আনতে পারো, তাইলে তোমারে আটকানো মুশকিল হয়ে যাবে সেকেন্ড টাইমে। তার মানে বেশিরভাগ সেকেন্ড টাইমাররা এই জিনিসটাকে বা এই টার্গেটটাকে ফোকাস করে আগাবে না, এই জন্য তোমার এই কাজটা করা উচিত। তাইলে কি হবে দেখো, তুমি জাস্ট ধরো যদি এই 2 মাস এই কাজও করো যে তুমি মেমোরাইজিং পার্টগুলো খুব ভালো করে পড়ছো, ওকে, এরপরে গিয়ে ফার্স্ট টাইম সাথে তুমি গ্রামার প্র্যাকটিস করো, এরপরে ব্যাকরণ প্র্যাকটিস করো, যা ইচ্ছা তাই করো, বাট মেমোরাইজিং পার্টটা তুমি চাইলে মানে যদি পরে এইরকম রাখো যে আগে গ্রামার শিখি পরে মেমোরাইজিং করবো, তাইলে কিন্তু তুমি পুরো অ্যাডমিশন সিজনও শেষ করতে পারবা না। এই জন্য তোমার উচিত প্রথমে এই মেমোরাইজিং টপিকটাকে টার্গেট করে করে আগানো। এই জন্য তুমি কি করতে পারো, এই জন্য আমাদের যে রুটিনটা আছে এই রুটিনটা তুমি ফলো করতে পারো। যেমন দেখো এইখানে তোমাদের যে নতুন ব্যাচটা আমাদের শুরু হচ্ছে 28 তারিখ থেকে, এই 28 মে থেকে, এইটা দেখো 28 মে এটা হচ্ছে তোমার প্রথম লেকচার। এই লেকচারের এই জায়গাতে দেখো কি দেওয়া আছে, বাগধারা এইভাবে দেওয়া আছে যে হচ্ছে দেখো স্বরেয় থেকে ধ পর্যন্ত এটা হচ্ছে বাগধারা, তারপরে অ্যানালজি A to Z, মানে বেশি অ্যানালজি নেই, যার কারণে এটা তোমার 2 দিন ধরে পড়া। এইরকম করে এই রুটিনের মানে এই রুটিনটা ভিডিওর ডেসক্রিপশনে আছে, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। ওইখান থেকে তোমরা গিয়ে প্রথমত ডাউনলোড করবা। এখন ডাউনলোড করার পরে দেখবা এরকম প্রত্যেকদিন টপিক ওয়াইজ মেমোরাইজিং টপিকগুলো স্পেসিফিক করে দেওয়া আছে। তুমি যদি এই অনুসারেও পড়তে পারো, দেখবা তোমার আগামী 50 দিনে, হ্যাঁ আগামী টোটাল 50 দিনে তোমার সবকিছু শেষ হয়ে যাচ্ছে মেমোরাইজিং এর গুলা। তো এইভাবে তুমি যদি নিজে না পারো, এই ভিডিওর ডেসক্রিপশনে ওই রুটিনটা তুমি ডাউনলোড করতে পারো। ইভেন তুমি যদি আমাদের ব্যাচের সাথেও কন্টিনিউ করো, দেখবা তোমার একই সাথে দুইটা জিনিস খুবই ভালোভাবে হচ্ছে। একটা হইলো এই যে মেমোরাইজিং যে পার্টগুলো আছে, যেমন এই যে বাংলার জন্য যে মেমোরাইজিং এর টপিকগুলা, ইংরেজির জন্য যে মেমোরাইজিং এর টপিকগুলা, এইগুলার জন্য তোমরা স্পেসিফিক একদিন তো পাবাই। কারণ দেখো আমাদের ধরো এই যে 28 মেতে প্রথম ক্লাস হবে, এখন এই ক্লাসটা 28 মেতে ধরো এরকম তোমার বিকালে শুরু হইলো, হ্যাঁ বিকালে শুরু হয়ে বিকালে ধরো শুরু হয়ে এরকম করে রাত 11টা পর্যন্ত চললো, ওকে। ধরো এখানে বাংলা ইংরেজি জিকে তোমার ক্লাসগুলো হয়ে গেল। এখন তারপরে দেখো তুমি 29 মে এই দিন পুরো সুযোগ পাবা পুরো দিন পড়ার, এই দিন রাতে ধরো তুমি ঘুমায় গেলা, তারপরে 30 মে আবার সারা দিন পাবা এই সবকিছু পড়ার। তার মানে মাঝখানে তুমি 48 ঘন্টা সময় পাবা। এই 48 ঘন্টা পড়ে তারপরে এই টপিকগুলো তোমাদের থেকে আমরা পড়া নিয়ে পরের ক্লাসে তোমাদেরকে আমরা ঢুকাই দিব, এরকমের একটা চাপ থাকবে। তারপর আরো একটা ভালো জিনিস হইলো, এত বেশি প্রশ্নে তোমাদের পরীক্ষা নেওয়া হবে যে তুমি যদি খালি প্রশ্নগুলাও পড়ো তাইলেও তোমার মেমোরাইজিং এর 90% পড়া হয়ে যাবে। কারণ কি, আমি তোমাদের ধরো অ্যানালজি পড়া দিছি, এখন এই অ্যানালজির উপরে তোমাদের মক টেস্ট দেওয়া হবো আমাদের ওয়েবসাইট থেকে, nirvor.net থেকে। হ্যাঁ, Nirvor, NIRVOR, nirvor.net, এই ওয়েবসাইট থেকে যখন তোমাদের মক টেস্ট দেওয়া হবো তখন দেখবা প্রশ্ন তোমাদের বারবার বারবার অনেক কারেক্ট করতে হচ্ছে। এখন কারেক্ট করতে করতেই তোমাদের অনেক প্রশ্ন পড়া হয়ে যাবে। অর্থাৎ একটা সিস্টেমের মধ্যে দিয়ে তোমাদেরকে যদি মুখস্থ নাও করতে চাও তারপরেও আমি তোমাদেরকে এগুলো মুখস্থ করায় ছাড়বো। তো এই টাইপের একটা চাপ থাকবে যেগুলা তোমার সেকেন্ড টাইমের জন্য খুব বেশি খুব বেশি কাজে আসবে। ওকে, সো তোমরা যারা চাও তারা চাইলে আমাদের এই ব্যাচটার সাথে কন্টিনিউ করতে পারো। আমি তোমাদের বলবো যে সব জায়গাতে তোমাদেরকে সবাই পড়াবে, বাট তোমাদেরকে চাপ আসলে দিয়ে কতজন পড়াবে এটা হইলো বিষয়। তো এই জায়গাতে দেখো প্রতিদিন তোমরা রুটিনটা চাইলে নিজেরাও দেখতে পারো। আর এইখানে দেখো একটা স্পেসিফিক এরকম কারেক্ট স্পেলিং দেখো, এ টু পি, তারপরে এ থেকে ও পারিভাষিক শব্দ, এরকম করে প্রত্যেকটা টপিক, এই যে স্পেসিফিক এই যে জায়গাতে গ্রামেটিক্যাল টপিক, জিকের টপিক, তারপরে এই জায়গাতে এসে মেমোরাইজিং পার্ট, এইভাবে, তারপরে আবার তার উপরে পরীক্ষা 100 প্রশ্ন, এটা তো স্পেসিফিক আমরা প্রশ্ন করবই, তার পাশাপাশি তোমাদের মক টেস্টও আমরা নিব। এই ধরনের সব ফ্যাসিলিটিস তোমরা পাবা। এটা আমাদের nirvor.net এই ওয়েবসাইটটাতে পাবা। আর এইখানে তোমাদের জন্য 5 জন টিচার থাকবে, হ্যাঁ, যারা মনে করো সবাই লতে পড়াশোনা করে, হ্যাঁ, এই 5 জন টিচার। তো আশা করি তোমাদের জন্য এই ব্যাচটা খুবই একটা পারফেক্ট ব্যাচ হবে। তো তোমরা যারা যারা চাও আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো এই ভিডিওর ডেসক্রিপশন থেকে, অথবা এই যে এইখানে পুরো ডিটেলসটা আছে, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়েও আমাকে নক দিতে পারো, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের এক্সাম ব্যাচের, আর এইটা হচ্ছে আমাদের লাইভ ক্লাস ব্যাচের। ওকে, তো এইখানে এই নাম্বারটা স্ক্রিনশট নাও, নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, আমি তোমাকে পুরো ডিটেলস দিব। আরো একটা বিষয় হলো দেখো, এই যে 3500 টাকা ফি, এইটা হচ্ছে তুমি যদি এখন ভর্তি হও, মানে ভিডিওটা দেখার সাথে সাথে 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবা। হ্যাঁ, এটা আমাদের 28 তারিখের পর্যন্ত চলতেছে, 28 মে পর্যন্ত। সো এইটা তোমার এককালীন, তুমি যদি এইখানে ভর্তি হয়ে যাও তাইলে এই যে আমাদের যে এক্সাম ব্যাচগুলো আছে এগুলোতে সব ফ্রি অ্যাক্সেস তুমি পাবা। এই ওয়েবসাইটে যত এক্সাম আছে, যত টাইপের, প্লাস 50 টাইপের এক্সাম, তুমি ওভারঅল সবকিছুতে অ্যাক্সেস পাবা। তারপরে আমাদের রেকর্ডেড ক্লাস, আগের বছরের আর্কাইভ, সেগুলো পাবা। এই বছরের ক্লাসগুলো তো জুমে হবে, সেগুলো সুন্দর করে দেখতে পাবা। এ ধরনের নানান সুযোগ সুবিধা সেকেন্ড টাইম ব্যাচে আমাদের থাকে। এবং তুমি বিশ্বাস করো, ফার্স্ট ব্যাচে এত বেশি ফ্যাসিলিটিস থাকে পুরো বছর ধরে যে তুমি লাস্টের দিকে ভর্তি হইলে মানে এর 20 ভাগের মানে 5 ভাগও পাবা না, এমন টাইপের। সো তোমরা যারা যারা চাও দ্রুত ভর্তি হয়ে যাও। আর আমরা নির্দিষ্ট কিছু সংখ্যক স্টুডেন্ট পড়াই, মোটামুটি ধরো 80 থেকে 85 জনের মতো আমরা স্টুডেন্ট পড়াবো, সর্বোচ্চ 100 জন, এর বেশি আমরা তোমাদের ব্যাচে জীবনেও নিব না। সো ওইসব জায়গা থেকে একটা ডিরেক্ট কানেকশনেরও বিষয় আছে, এবং জুমে যেহেতু ক্লাস করবে এই কানেকশনটা হয়ে যাবে।
তো এই নানান ফ্যাসিলিটিস গুলা তোমাদেরকে অনেক বেশি আগায় রাখবে। এখন আসো তোমরা সেকেন্ড টাইমারদের জন্য, মানে যারা আসলে পড়তে চাচ্ছ এক্স্যাক্টলি যে কিভাবে তোমরা এখন শুরুগুলা করবা বা অন্যদের থেকে আগায় থাকার জন্য আরো কি কি করা লাগবে। দেখো, বুক নির্বাচনটা খুব বেশি জরুরি, মানে বই নির্বাচন, বইগুলা নির্বাচন করবা এইভাবে যে কম বই বাট তুমি পড়বা বেশি, ওকে? বই সংখ্যা খুবই কম, আমার একটা ভিডিও দেওয়া আছে, ওইখান থেকে তুমি দেখে নিতে পারো চাইলে বই, সেই বইগুলো জাস্ট পড়বা, তাইলেই দেখবা তোমার একটা মানে খুবই ভালো প্রিপারেশন হচ্ছে। তো এইসব জিনিস বিবেচনা করে যদি তুমি পড়াশোনা করতে পারো তাহলে সেকেন্ড টাইমে তোমার জন্য খুবই ভালো হবে। এবং অনেকেই যারা মনে করতেছো যে আমি পরে শুরু করব, আমি রিকোয়েস্ট করব প্লিজ এখনই শুরু করো, তাইলে সেকেন্ড টাইমে অনেক ভালো করা যাবে। তো সবাইকে সেকেন্ড টাইমের প্রিপারেশনের জার্নিতে শুভেচ্ছা জানায়া আজকের এই ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফিজ।